দালাল রঞ্জিতের বিরুদ্ধে আইনি ব্যবস্থা মহকুমা প্রশাসনের। ধর্মনগর মহকুমা অফিসে দালালদের মৃদু এক ক্ষেত্র এখনও নতুন কথা নয়। সর্বদাই এই অফিসে দালাল চক্র নিয়ে পত্রপত্রিকায় প্রকাশ হলেও আজ পর্যন্ত এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই মহকুমা অফিসে অনেক দালালদের আনাগোনা প্রতিনিয়ত চলতে থাকে, যাদের মারফতে জাল সার্টিফিকেটগুলি মহকুমা অফিসে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি হয়। অনেক কর্মচারীরা তাদের কাজের সুবিধার্থে এই কামাইয়ের জন্য এই দালালদের সাথে সুসম্পর্ক তৈরি করে নিয়েছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে কতিপয় দালাল মহকুমা অফিসকে দালালদের বিচরণ ভূমিতে তৈরি করেছে। এমনই এক দালাল রঞ্জিত মালাকার, যার বাড়ি গঙ্গানগর টঙ্গিবাড়ির ধর্মনগর মহকুমার অন্তর্গত। বিগত দিনে এই রঞ্জিত মালাকারের বিরুদ্ধে জাল সার্টিফিকেট তৎকালীন ডিসিএম দিব্যশ্রী দাশগুপ্তের উদ্যোগে এই রঞ্জিত মালাকারকে আটক করা হয়েছিল, কিন্তু সেই সময় তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি, শুধুমাত্র তাকে সতর্ক করে দেওয়া হয়েছিল। বর্তমানে রঞ্জিত মালাকার বিজেপি দলের প্রার্থী হয়ে যুবরাজনগর পঞ্চায়েত সমিতিতে নির্বাচিত হয়েছে। এখন রঞ্জিত মালাকার মহকুমা অফিসে ঢুকে বিভিন্ন সেকশনে কর্মচারীদের ধমকি দিচ্ছেন, বেতন কেটে নেবে বলছে, সাসপেন্ড করে দেবে বলছে। কারণ একটাই, তার যত দু নম্বরই কাজগুলি অনায়াসে পাশ দিতে হবে। যদি তা না দেওয়া হয় তাহলে মণ্ডল সভাপতি সুদীপ দেব বিধায়ক যাদবলাল নাথকে বলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নাকি সে গ্রহণ করবে। রঞ্জিত মালাকার কথায় কথায় বলে রাষ্ট্রবাদী নেতা, মানে হলো সিএম পর্যন্ত ওর হাত আছে, তাই যে কোনো সময় যে কোনো কাউকে ট্রান্সফার করতে পারবে, সাসপেন্ড করতে পারবে, এমনটাই সে বলছে বলে অভিযোগ। নিজেকে রাষ্ট্রবাদী নেতা বলে জাল সার্টিফিকেট, ভোটার কার্ড, জাল সার্টিফিকেটগুলি অনায়াসে তৈরি করে নিচ্ছে এবং সার্টিফিকেটগুলি দিয়ে বিভিন্ন দু নম্বরই কাজ করার জন্য কর্মচারীদের উপর দুর্ব্যবহার করে যাচ্ছে। ধর্মনগর ইনকাম প্রার্থী সেকশনে কর্মরত সরকারি কর্মচারী এবং স্বেচ্ছাসেবীদের উপর রঞ্জিত মালাকারের দুর্ব্যবহারের প্রতিবাদ জানিয়ে এই দপ্তরের কর্মীরা মহকুমা শাসকের কাছে বিচার প্রার্থী হয়েছে এবং মহকুমা শাসককে বলেছে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য। মহকুমা শাসকের কাছ থেকে জানতে চাইলে উনি বিষয়টি স্বীকার করেন এবং রঞ্জিত মালাকারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন বলে জানান। অবশ্য গোপন সূত্রে জানা যায় কিছু দালালদের মোবাইল নম্বর ট্র্যাক করা শুরু হয়ে গেছে। এর থেকে পরিষ্কার হয়ে যাবে যে মহকুমা অফিসে কতজন সরকারি কর্মচারী এবং দালালদের সঙ্গে সুসম্পর্ক রয়েছে। এখন দেখার বিষয়, ধর্মনগর মহকুমা অফিসের মহকুমা শাসক কি পারবেন স্বচ্ছতা ফিরিয়ে আনতে, পারবেন কি দালাল মুক্ত মহকুমা অফিস গড়ে তুলতে? পাঁচই নভেম্বর মঙ্গলবার বিকেল আনুমানিক চারটা নাগাদ একটি সাক্ষাৎকারে এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে বললেন মহকুমা শাসক।
এখানে অনেক মিডলম্যান তারা কি করে, মানুষের কাছ থেকে অর্থের বিনিময়ে তাদের কাগজপত্র করিয়ে দেওয়ার নাম করে পরে কাজ করে। তাদের অনেকটা পেশা হয়ে গেছে অনেকগুলি, তারা দালাল বলেন বা মজুরি বলেন যায়, কিন্তু কেউ যতক্ষণ পর্যন্ত মানুষদের ডিস্টার্ব না করে, যদি হেল্পিং হয় তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেকশনে ঢুকে যদি ডিস্টার্ব করে সেটা আমরা বড় মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বরদাস্ত করবে না। এখানে আমরা একটা লিখিত অভিযোগ এসেছে সেকশন থেকে, তারা সেকশনের কাজ বন্ধ করে দেওয়ার জন্য অভিযোগ করেছে। এর কপি আমি প্রশাসনের ঊর্ধ্বতনে পাঠিয়েছি যে এখানে প্লাস যা আইনি ব্যবস্থা যা নেওয়া দরকার সেই আমরা কিছু নাম তৈরি করছি যারা এরকম ডিস্টার্ব করে সেকশনে সেকশনে ঢুকে মানুষকে এই এইসব ওয়ার্ডগুলি ব্যবহার করে, যেমন ট্রান্সফার করে দেবে, তাদের কাজ মতো ঠিক মতো না করে বেতন বেতন কেটে নেবে এবং বিভিন্ন ধরনেরভাবে তাদেরকে থ্রেট দেয়, হুমকি দেয়, এরকম তারা অনৈতিক কাজ করে যাচ্ছে। সেটা প্রশাসনের পক্ষ থেকে বরদাস্ত করা হবে না। আইনানুগ ব্যবস্থা যা নেওয়া দরকার। আর যারা রিপিটেডলি এরকম করছে, অফেন্ডার, রেগুলার অফেন্ডার, তাদেরকে আমরা আইডেন্টিফাই করছি এবং যা যথাযথ ব্যবস্থা নেওয়া শীঘ্রই ওদেরকে আমরা ধর্ম আইনের আওতায় আনব।
এই বিষয়টা অনেকবার এসছে পত্রপত্রিকা, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
সমস্যাটা হচ্ছে এখানে মানুষকে আরেকটু সচেতন হতে হবে। আমাদের অফিসেও হেল্প ডেস্ক আছে এবং এলাকার যদি কোনো কিছু দরকার তহসিলগুলিতে আছে, তারা তহসিলের হেল্প নিতে পারে। কি করে একটা সার্ভাইভাল সার্টিফিকেট নিতে হয়, কি করে ইনকাম সার্টিফিকেট নিতে হয়, পিআরটিসির জন্য কি কি লাগে, ওরা ডাইরেক্টলি তহসিল অফিসগুলি থেকে সাহায্য নিতে পারে বা এখানে অফিসে যদি আসে এখানে ওনারা হেল্প ডেস্কের থেকে সহায়তা নিতে পারে। এখন তো অনলাইন সিস্টেম সব আছে, অনলাইনে যদি গুগলের মধ্যে লেখা যায় যে কি করে মহকুমা প্রশাসনের কাছ থেকে কাগজপত্র পাওয়া যাবে, ই ডিস্ট্রিক্ট সফটওয়্যার আছে, ই ডিস্ট্রিক্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন দিতে পারে। আমাদের যে কাগজ সার্টিফিকেটটা তৈরি হয় ওই সার্টিফিকেটটা যদি বলে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পাঠিয়ে দিতে পারি। যদি কিছু না বুঝে তো তারা আসতে পারে প্রশাসনের কাছে, আমরা হেল্প ডেস্ক রাখবো। মাঝখানে যে যারা মিডল ম্যান থেকে যারা সাহায্য নিতে মানুষ যায় ওদের কাছ থেকে, মানুষ যায়, ওরাও তার জন্য ফেসিলিটি নিতে চায়, মাঝখান দিয়ে
তা তো তার তো কোনো অধিকার নেই আপনার দপ্তরের লোককে গালিগালাজ করার। এই বিষয়ে তো এই বিষয়ে কি আইনি পদক্ষেপ নিয়েছেন আপনি?
একদম অধিকার নেই। আইনি পদক্ষেপ আমরা নিয়ে নিয়ে নিয়েছি, অলরেডি নিচ্ছি।